আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, এই মুহূর্তে আমি অবস্থান করছি বরুড়া থানার ফুলবাস ইউনিয়নের ফকিরা বাজারে।
এটি চাপ দিবা আন্তাজি।
এই বাজারটি একটি ঐতিহ্যবাহী বাজার। শত বছর আগে থেকে এই বাজারটি প্রতিষ্ঠিত, নিয়মিত খুব সততার সাথে, খুব সম্মানের সাথে, সুনামের সাথে বাজারটি চলে আসছে। আমরা আজকে এই বাজারে আসছি আপনাদেরকে কিছু কথা বলার জন্য, গরুর দরদাম দেখা, গরু দেখাবো এবং তার দরদাম জানবো। আর আমরা দেখতে পাচ্ছি একজন ক্রেতা আমাদের এখানে আসছে।
গাহক আছে, গাহক আছে।
ভাই, আপনি কোথা থেকে আসছেন? আপনার নাম কি?
হ্যাঁ, আমি নিমসার থেকে আছি।
আপনার নাম কি ভাই?
ওয়াসিম আকরাম।
ওয়াসিম ভাই, আপনি গরু কিনতে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতেছি।
আপনি চাইছেন গরু, চাইছেন কোনো? দেখতেছেন? আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ দেখেন। এ বাজারে অনেক সুন্দর গরু আছে, আপনি দেখেন ইনশাআল্লাহ। আমরা আছি আপনাদের পাশে, কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ভাই অনেকগুলো গরু নিয়ে আসছে। ভাই, আপনি কি ব্যাপারী না গৃহস্থ?
আমি ব্যাপারী, ব্যাপারী।
আচ্ছা, একজন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো।
কথা বলার আগে আমরা এক নজর বাজারটিকে ঘুরে দেখি। আর এই বাজারটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার। ব্যাপারীর কাছ থেকে গরু কেনার সময় লেনদেন করতে সাবধানে লেনদেন করবেন। অনলাইনে যদি গরু কিনেন তাহলে অবশ্যই ব্যাপারীর সাথে কথা বলে কিনবেন, এতে আমরা দায়ী থাকবো না। আমরা একমাত্র ভিডিও করে আপনাদেরকে দরদাম জানিয়ে দিচ্ছি এবং ব্যাপারীর সাথে পরিচয় করে দিচ্ছি। আপনারা যাচাই বাছাই করে গরু কিনবেন আর লেনদেন করতে অবশ্যই সাবধানতার সাথে লেনদেন করবেন।
আমরা দেখতে পাচ্ছি এখানে ওনার কাছে বিভিন্ন জাতের গরু আছে, বিভিন্ন সাইজের গরু আছে আমরা দেখতে পাচ্ছি।
জি জি,
ভাই, এগুলো গরুগুলো আপনার কোথা থেকে সংগ্রহ করছেন?
এগুলো আছে বাইশ হাজার থেকে।
আচ্ছা, এটা কোন জায়গা, কোন জেলা পড়ছে?
এটা নবীনগর।
নবীনগর।
জি,
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটার দাম কত চান বা গৃহস্থ যারা কিনতে আসে তারা কত টাকা কয়?
এটা দাম দিচ্ছি ষাট।
ষাট হাজার।
জি
আচ্ছা, এরকম কোনো কেউ মূলাইছি নি বা এটা কত টাকা, কত টাকা কয়?
জি, মুলেছে মুলেছে, এটা পঞ্চাশ ভাঙ্গা মুলেছে, ভাঙ্গা দুই হাজার কম মুলেছে।
পঞ্চাশ। আলহামদুলিল্লাহ, পঞ্চাশের উপর গেছে। আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আপনি আসলে কত হলে ছাড়বেন এরকম আমরা পরিকল্পনা?
এ পঞ্চাশ বাউন্ন হলে স্যার দেবো।
পঞ্চাশ বাউন্ন হাজার, তো আর সামান্য ব্যবধান, মানে দুই হাজার বা চার হাজার এরকম ব্যবধান আছে।
জি, এরকম হয়। হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার গরু কয়টা আনছেন এই বাজারে?
পনেরোটা আনছিলাম,
পনেরো আনছিলেন। আলহামদুলিল্লাহ, কি সব কিছু বেচা হয়েছিল না আরো?
সাতটা বিক্রি করছে, আর আটটা আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আশা করি কিরকম বেচেন নিতে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো ভালো,
আর এই বাজারে আপনারা আসতেছেন, আগে আসছেন এই বাজারে না নতুন আসছেন?
সবসময় আসে বাজার ভাই।
এই বাজারে গরু কেনা বেচা করতে বেচা কিনে আমরা তো বেচছেন এই বাজারে, কিনেন কম, কিরকম সুবিধা কিরকম এই বাজারে বেচা কিনে করতে?
জি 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 জি, খুব ভালো, দর ভালো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভালো, সব গিরুস্তিয়া গরু পাওয়া যায় এখানে, গিরুস্তিয়া গরু।
এনে কোনো প্রকার ভেজাল? আচ্ছা, এনে কোনো ভেজাল হয়নি, কোনো কেউ কোনো নির্ভেজালি?
না না, কোনো ভেজাল নাই। হাসিলও ভালো, রেট ভালো, হাসিল সুবিধা আছে।
আচ্ছা, যারা কিনতেছে তাদের সুবিধা আছে নাকি? হাসিল একটু সিম্পল প্রাইসের মধ্যে, কম রেটের মধ্যে হাসিল করে দিতেছেন।
জি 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 জি, না না না, যাত্রা যেরকম রাখতে পারে।
হাসিল কোনো নির্দিষ্ট নাই তো নাকি? ওই হ্যাঁ, মোটামুটি গরু অনুযায়ী একটা হাসিল দিয়ে দেন।
জি জি
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমাদেরকে সহায়তা করার জন্য আশা করি ইনশাআল্লাহ আবার কোনো একদিন আবার আপনার কাছে আসবো। সে কিন্তু ভালো থাকবেন।
জি জি
আচ্ছা, আপনার এই যে আপনি কি যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে যে তার খামার করবো বা পালবো কয়েকটা গরুর জন্য, আপনার সাথে যোগাযোগ করলে কি আপনি কি তাদের গরু দিতে পারবেন?
জি জি, হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
এই দেশি গরুগুলো, দেশি গরুগুলো দিতে পারবেন?
হ্যাঁ, দেশি সাইওয়াল যেটা আছে দিতে পারবো। আমার গরু অনেকগুলো গরু আছে।
আচ্ছা, আমি ওনার নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দেবো ইনশাআল্লাহ, ডেসক্রিপশন দিয়ে দেবো। আপনারা যারা গরু পালতে আগ্রহী, যারা দেশি গরু পালতে আগ্রহী, তারা ওনার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
এগুলো তোলেন, এগুলো তোলেন, এগুলো তোলেন, এগুলো তোলেন,
যোগাযোগ করলে উনি দেশি গরু পেয়ে, যেমন সবগুলো গরু কিন্তু দেশি গরু আপনারা দেখতে পাচ্ছেন, সবগুলো গরু কিন্তু দেশি গরু।
দেখেন।
যারা দুইটা পাঁচটা দশটা বা খামার করার জন্য গরু কিনতে আগ্রহী তারা ওনার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গরুগুলো খুব সুন্দর। এরকম গরু কিনতে ওনার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ওনার নাম্বার দিয়ে দেবো আমি ডেসক্রিপশনে। আশা করি ইনশাআল্লাহ উনি ওনার মাধ্যমে আপনারা ভালো এবং পরিপূর্ণ সুস্থ গরু আপনারা পাবেন। আশা করি ওনাকে দেখে বোঝা যাচ্ছে আলহামদুলিল্লাহ সুন্নতি লোক। আলহামদুলিল্লাহ, আশা করি উনি আপনাদের সাথে প্রতারণা করবে না, সুন্দর গরু দেওয়ার চেষ্টা করবে, সুস্থ গরু দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
জি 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 জি, ওয়ালাইকুম সালাম।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকেন, সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।